একজন মানুষ যদি ঈমান গ্রহণ করার পর তার উপরে অর্পিত প্রথম দায়িত্ব হলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলাকে সিজদা দিয়ে রব স্বীকার করা, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদ ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহ তাআলা বান্দা থেকে কিয়ামতের দিন প্রথম যে হিসাবটা গ্রহণ করবেন তা কিসের? নামাজের। সর্বপ্রথম যে হিসাবটা নেবেন সেটা নামাজের হিসাব নেবেন। একেতে আমি কোরআনকে ভাইরাল করেছি, কোরআন পড়ি না, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি তো তোমার অন্তর দিয়েছিলাম এটাকে গবেষণা করবার জন্য, এটাকে বুঝবার জন্য, কিন্তু তোমার অন্তর থাকা সত্ত্বেও তা তুমি এই অন্তরে অন্য কিছুকে স্থান দিয়েছিলে, কিন্তু কোরআনকে তুমি ধারণ করোনি, কোরআনকে স্থান দাওনি। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি তোমার চোখ দ্বয় দিয়েছিলাম, কিন্তু চোখে দেখার পরেও তুমি না দেখার ভান করেছিলে। এই যে আয়াতে কারিমা পড়লাম, ওটার ব্যাখ্যা হিসেবে সূরা তাহার একশত চব্বিশ এবং ছাব্বিশ, চব্বিশ থেকে ছাব্বিশ নম্বর আয়াতে কারিমা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন ওখানে বললেন, আমি দুনিয়াতে যেমন তুমি আমার আয়াতে কারিমা তোমার চোখ দেওয়ার সত্ত্বেও দেখেও না দেখার ভান করেছিলে, আজকে আমিও তোমাকে বান্দা তোমাকে দেখেও আমি না দেখার ভান করে ভুলে গেলাম। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। ওয়া মান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানা। সূরা যুখরুফের ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন কোন মানুষ আল্লাহ তাআলার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, অ্যাবাউট টার্ন করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াশু যিকরির রহমান নুকাইয়িদ লাহু শাইতানা, যখন কোন বান্দা আমি আল্লাহ তাআলার জিকির থেকে মুখ ফিরিয়ে নেয়, অ্যাবাউট টার্ন করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য একজন শয়তান নিযুক্ত করে দেই। বলুন নাউযুবিল্লাহ।
আচ্ছা বলুন তো ভাই, এই যে আমরা কৃষি আবাদ করার ক্ষেত্রে আমরা জমিতে নানা রকমের ফসল ফলিয়ে থাকি, ঠিক না? তো এই ফসলের জমি আপনি ধরেন যে বাগি দিয়েছেন বা পত্তনি রেখেছেন, তো এই জমিটা যে ব্যক্তি নিয়েছে ওই ব্যক্তি নেওয়ার পর কোনো ফসলই সেখানে, কোনো বীজই বপন করেনি, বরঞ্চ তা যেভাবে নিয়েছিল ওইভাবে রেখে দিয়েছে। আচ্ছা বলুন তো, জমিটা কি ফাঁকাই থাকবে না কিছু জন্মাবে? আগাছা জন্মাবে না? ওখানে আগাছায় ভর্তি হয়ে যাবে। তো কোন ব্যক্তি যদি আল্লাহ রাব্বুল আলামিনের হেদায়েত থেকে দূরে সরে গিয়ে যদি লাহুয়াল হাদিস লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলম, সে যদি লাহুয়াল হাদিস হয়ে যায়, আল্লাহ তাআলার কোরআন থেকে বিমুখ হয়ে শয়তানি প্ররোচনা শুনে শয়তান যে নির্দেশনা দেয় সেটা অনুযায়ী নিজেকে পরিচালনা করে, তাহলে ওই লোকটা কি কোনো না কোনো একটা পথের উপরে থাকবে তো নাকি থাকবে না? হয় সে সোজা পথের উপরে থাকবে, নয়তো বক্র পথের উপরে। হয় সে ইমানের উপরে থাকবে, নয়তো বেঈমান হয়ে যাবে। যাবে কি না? এই জন্য ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোন বান্দা যদি এর থেকে বিমুখ হয়ে যায়, নুকাইয়িদ লাহু শাইতানা, আমি তার কাঁধে একজন শয়তান নিযুক্ত করে দেই, আর শয়তান তার অভিভাবকত্ব গ্রহণ করে। যখন কোন শয়তান কোন মানুষের অভিভাবকত্ব গ্রহণ করে, আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে কারিমায় বলেছেন, আল্লাহু ওয়ালিয়্যুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন যখন কোন বান্দার অভিভাবকত্ব গ্রহণ করেন, তাকে অন্ধকারের পথ থেকে নিয়ে আলোর পথে প্রবাহিত করেন। আর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুশ শাইতান, আর যখন শয়তান যখন কোন মানুষের অভিভাবকত্ব গ্রহণ করেন, তখন তাকে ইখরিজুনাহুম মিনান নূরি ইলা যুলুমাত, কোন দিকে নিয়ে যায়? আলোর পথ থেকে অন্ধকারের দিকে তাকে প্রবাহিত করে, ঠিক কিনা? যখন কোন মানুষ শয়তানের খপ্পরে পড়ে যায়, শয়তানের প্ররোচনায় পড়ে যখন তার নিজের নফসকে সে কন্ট্রোল করতে পারে না, বরঞ্চ শয়তানি প্ররোচনায় পড়ে শয়তান যে ওয়াসওয়াসা দেয় সেই ওয়াসওয়াসা অনুযায়ী যখন নিজেকে পরিচালনা করে, তার দ্বারা সমাজে নানা রকমের কি করে, নানান ধরনের অসামাজিক কার্যকলাপ তার দ্বারা সাধিত হয় না, হয় না? অথচ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান আমালা বিহি উজরা। যে ব্যক্তি কোরআন থেকে কথা বলে সে সত্য কথা বলে, ঠিক কিনা? যে কোরআন থেকে যখন কথা বলে সে সত্য কথা বলে। ওমান হাকামা বিহি আদালা, আর কোরআন থেকে যে বিচার ফয়সালা করে সে সঠিক জাস্টিস করে, ঠিক কিনা? কোরআন থেকে যে যখন কথা বলে সে সঠিক কথা বলে, আর কোরআন থেকে যখন বিচার ফয়সালা করে তখন সঠিক জাস্টিস করে, সে ইনসাফ ভিত্তিক বন্টন হয় তা। কিন্তু ওমান আমালা বিহি উজরা, আর যে ব্যক্তি কোরআন থেকে আমলের কথা বলে সে কেবলমাত্র উজরত পাওয়ার কথাগুলি বলে। তার মানে কি? আমরা বলে থাকি না যে শ্রমিক কাজ করেছে তাকে আজুরা দেওয়া, আজুরা দেওয়ার কথা আগেকার মানুষরা বলতো না, আজুরা উজরত থেকে আজুরা এসেছে। উজরত, উজরত মানে কি? মানুষ পারিশ্রমিক দেওয়া। আপনি যখন কোন মুনিবের গোলাম হিসেবে কাজ করবেন তো দিন শেষে মুনিবের কাজ হলো গোলামকে কি করে দেওয়া, ছুটি দেওয়া এবং তার মজুরি দিয়ে তাকে ছুটি দেওয়া, ঠিক কি না? তো আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন, ওমান আমালা বিহি উজরা, আর যে ব্যক্তি কি করবে, কোরআন থেকে আমলের কথা বলে সেই কেবলমাত্র উজরত পাওয়ার কথা বলে, আজরা পাওয়ার কথা বলে। ওমান হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, বলুন সুবহানাল্লাহ। আর যে এই দাওয়াতের কথাগুলি বলে তার এই দাওয়াত শুরু হয় দুনিয়া থেকে আর শেষ হয় জান্নাতে গিয়ে, বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
এই জন্য ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, যারা এই কোরআনের এই এজেন্ডাগুলি মেনে চলবে, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, এই জন্যে পাঁচ শ্রেণীর লোক লোককে জান্নাত সব সময় জান্নাত আসক্ত, যে এই লোকগুলি আমার মধ্যে আসুক। বলুন সুবহানাল্লাহ। আমরা চাই জান্নাতে যেতে, আর জান্নাত নিজেই বলে যে এই লোকগুলি যেন আমার ভেতরে আসে। বলুন সুবহানাল্লাহ। কত বড় একটা কথা। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, ইন্নাল জান্নাতা তাশতাকু ইলা খামসি নাফারিন তারিল কুরআন হাফিজুল লিসান ওয়া মুতঈমুল জিয়ান ওয়া মুগসিলুল উরিয়ান ওয়া মান সাল্লা আলা হাবিবির রহমান। বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, এই পাঁচ শ্রেণীর লোকদের জন্য জান্নাত সব সময় আসক্ত। কয় শ্রেণী? পাঁচ শ্রেণীর। শুনবেন? বলবো। পাঁচ শ্রেণীর লোকদের জন্য জান্নাত আসক্ত। এক নাম্বার কি? তালিল কোরআন, যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করে, বলুন সুবহানাল্লাহ, বুঝে বুঝে পড়ে, কোরআনের হক অনুযায়ী তা পড়ে, সহি শুদ্ধভাবে পড়ে, তালিল কোরআন হাফিজুল লিসান। দুই নম্বরে হলো তার জবানকে যারা হেফাজত করে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আজকে আমাদের মধ্যে অসংখ্য ব্যক্তি আছে যারা সামান্য বিষয়ে মানুষের একটু নিজের স্বার্থ সিদ্ধির জন্য সামান্য বিষয়ে জবানকে হেফাজত করি না, মিথ্যা কথা বলে ফেলে দেয়। একটু দশ পাঁচ টাকার বিষয়ে সেখানে জড়িত আছে, সেই জন্য সে কি বলছে, হাফিজুল লিসানের ক্ষেত্রে জবানকে হেফাজত করলো না, মিথ্যা কথা বলে। অথচ আল কিসবু উম্মুজ জাম বলা হয়েছে, মিথ্যা সকল পাপের মূল, ঠিক কি না? আল কিসবু ইহলিকুন নাস, মিথ্যা মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আর সিদকু ইনজি, সত্য মুক্তি দেয় আর মিথ্যা ধ্বংসের পথে পা বাড়ায়, ঠিক কি না?
আজকে সামান্য নিজের স্বার্থ সিদ্ধির জন্য আমরা এই মিথ্যা কথা বলে থাকি। ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে এক নম্বর কি বলেছিলাম? তালিল কোরআন, যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করবে, ও হাফিজুল লিসান। আর দ্বিতীয় নম্বর হলো জবানকে যারা হেফাজত করবেন, ওয়া মুতইমুল জিয়ান, আর যে ব্যক্তি কি করবে, অনাহারীকে খাবার প্রদান করবে। বলুন সুবহানাল্লাহ। আছে না? আমি অনেক বিত্তবান, আজকে আল্লাহ তাআলা আমার অনেক ধন দৌলত টাকা পয়সা দিয়েছে, কিন্তু আমার বাড়ির পাশেই একজন অসহায় অনাথ ব্যক্তি আছে, কিন্তু সে খেয়েছে না, খায়নি। এই ব্যক্তিটাকে একবার আমি কি খোঁজ নিয়েছি? এটা কি সামাজিক ইবাদত? কি ইবাদত? সামাজিক ইবাদত। আপনার প্রতিবেশীকে খাবার খাওয়ানো, প্রতিবেশী অনাহারে আছে কিনা এটা খোঁজ নিয়ে, তথ্য নিয়ে তার বাসায় খাবার পৌঁছে দেওয়া, এটা সামাজিক ইবাদত। বলুন সুবহানাল্লাহ। এ বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, আব্দুল্লাহ বিন মুবারক একজন বিশাল বড় মাপের আলেম, সেই আলেমের কথা বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন আব্দুল্লাহ বিন মুবারক হজের জন্য একবার তিনি সমস্ত তার হজে হজের কার্যাদি মানে মাল সামানাগুলি রেডি করেছেন, তিনি হজে যাবেন। হজে যাওয়ার পূর্বেই একটা সেমিনারে তাকে দাওয়াত করেছে যে আমাদের এলাকার বিশাল বড় মাপের একজন আলেম, তিনি আমাদের মাঝে আসুক এবং আমাদেরকে কিছু পথ নির্দেশনা দেখ, সেই অনুযায়ী আমরা নিজেদেরকে পরিচালনা করব। সেই জন্য একজন বড় মাপের আলেম তিনি একটা সেমিনারে কথা বলতে গিয়েছেন, কিন্তু ইন the মিন টাইমে হঠাৎ করে তার ছোট ছেলেটা তার প্রতিবেশীর বাড়িতে কি যেন রান্না হচ্ছে, ছোট মানুষ তো তিনি বুঝতে পারেনি। এই ছোট মানুষটা তার রান্না বাড়া দেখে বাড়ির ভিতরে গিয়েছেন, যাওয়ার পর দেখে চুলার উপরে, উনুনের উপরে একখানা পাতিল দিয়ে সেই পাতিলের উপরে কিছু গোশত দিয়ে রান্না করা হচ্ছে। এমন সময় বাচ্চাটা গিয়ে আব্দুল্লাহ মোবারক হুজুরের ছেলে গিয়ে বলছে যে আমাকে গোশত দেওয়া হোক। এই কথা বলার পর ওই প্রতিবেশী বলল, বাবা তোমরা তো সাহেবে মাল, তোমরা তো বড়লোক মানুষ, তোমাদের সম্পদ রয়েছে, তোমাদেরকে এই গোশত তোমরা খাইতে পারবে না, তোমাকে দেওয়া যাবে না। এই বলে বাচ্চাটাকে বাসায় থেকে এই বুঝিয়ে বের করে দিয়েছে। বাচ্চাটি ছোট মানুষ তো বুঝতে পারেনি, কাঁদতে কাঁদতে বাবা কোথায় আছে তাকে খুঁজতে খুঁজতে সেই সেমিনারে গিয়ে বসেছেন। এরপর বাবার সেমিনার শেষ হয়ে গেল। পথিমধ্যে আসতে আসতে বাবাকে জানালেন, বাবা বলে কি, আমি অমুক বাসায় গিয়েছিলাম, সেখানে গোশত রান্না হচ্ছে, কিন্তু আমি গোশত চাইলাম, আমাকে গোশত তারা দিল না, বরঞ্চ আমাকে বলল যে তোমাদেরকে দেওয়া যাবে না, তোমরা সাহেবে মাল, তোমরা ধনী মানুষ, তোমাদের টাকা পয়সা অনেক কিছু আছে, তোমরা এই গোশত খেতে পারবে না। এই বলে আমাকে তাড়িয়ে দিল। আমি সেখান থেকে আসলাম, কিন্তু কেন আমাকে সে খাবার দিল না? এই কথা শুনে একজন রাইসুল মুহাদ্দিসিন, একজন বিশাল বড় মাপের আলেম আব্দুল্লাহ বিন মুবারক ওই প্রতিবেশীর বাড়ির গেটে গিয়ে করাঘাত করলেন, বাসার ভেতরে কেউ আছো নাকি? এরপর করাঘাত করার পর সালাম বিনিময় করলেন। বাসার ভিতর থেকে বাড়িওয়ালা দৌড়ে বের হয়ে আসলেন। আসার পর হুজুরকে দেখে হতভম্ব হয়ে গেলেন। হুজুর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এই বলে হুজুরকে সালাম বিনিময় করার পর হুজুরকে বলছে, হুজুর আব্দুল্লাহ বিন মুবারক হুজুর আমার বাড়ির গেটে এসেছেন, বিশাল উঁচু মাপের একজন আলেম, হুজুর বলুন আপনার কি সেবা করতে পারি? এই কথা বলার পর আব্দুল্লাহ বিন মুবারক বললেন, না না, আমার কোনো সেবার দরকার নাই, বরঞ্চ আমি তোমার কাছে জানতে চাই যে আমার এই ছোট্ট ছেলেটি আপনার বাসায় এসেছিল কিনা। তখন লোকটি বলল, হ্যাঁ এসেছিল। তারপরে বলছে যে তোমার বাসায় কি কোনো কিছু রান্না হচ্ছিল? বলে হ্যাঁ রান্না হচ্ছিল। কি রান্না হচ্ছিল? গোশত রান্না হচ্ছিল। তো গোশত চেয়েছিল? বলে হ্যাঁ চেয়েছিল, কিন্তু তাকে দেওয়া হয়নি কেন? এই কথা বলার পর লোকটি তার চোখ দিয়ে দরদর করে পানি ছেড়ে দিলেন, দিয়ে বললেন, হুজুর আমার গোস্তাকে মাফ করবেন, আমাকে মাফ করবেন, আপনারা সাহেবে মাল, আপনার অনেক সম্পদ রয়েছে, আপনার অনেক ধন সম্পদ রয়েছে, আপনি তো অনেক বড় লোক মানুষ, কিন্তু আমার বাড়িতে আজ তিন দিন ধরে কোনো চুলা জ্বলে নাই, আমার বাচ্চাগুলি না খেয়ে ছটফট করছে, আমি কাজের সন্ধানে বাইরে গিয়েছিলাম, কিন্তু ফেরার পথে কাজ পেলাম না, ফেরার পথে দেখলাম পথিমধ্যে রাস্তার ধারে একটি মরা পশু, মরা গরু পড়ে আছে, সেখান থেকে মরা গরুর ছালটা ছিঁড়ে আমি কিছু গোশত সেখান থেকে নিয়ে এসেছি। আসার পর জীবন ধারণের জন্য, বাচ্চাদেরকে বোঝাবার জন্য ওই গোশতটা উনুনের উপরে দিয়ে লাকড়ি দিয়ে সেই আমি নাড়াচাড়া করছি, রান্না করছি। এই গোশতটা রান্না হওয়ার পর আমার পরিবারের সদস্যরা, ছেলে সন্তান সহ আমার বিবি বাচ্চা সহ আমি নিজেও তা ভক্ষণ করে আমরা খেয়ে পড়ে বেঁচে থাকবো, সেই জন্য আমি এনে এই কাজটা করেছি। কিন্তু এমন সময় আপনার ছেলে এসেছে যাকে আমি এই গোশতটা দিতে পারিনি। যদি এটা আমার অপরাধ হয়ে থাকে আমি আপনি আমাকে মাফ করবেন। এই কথা শুনে আব্দুল্লাহ বিন মুবারক আর এক সেকেন্ড সেখানে দেরি করলেন না, এক দৌড়ে বাড়ির মধ্যে চলে আসলেন। আসার পর আব্দুল্লাহ বিন মুবারক তার হজের যা মাল সামানা রয়েছিল সকল মাল সামানাগুলি নিয়ে এসে সেই প্রতিবেশীর কাছে সব কিছু ছুপিয়ে দিলেন আর বললেন, ভাই আপনি আমার প্রতিবেশী, আপনার আমি খোঁজ নিতে পারিনি, আপনি আমার দিনী ভাই, আপনার খোঁজ নিতে পারিনি, সেই জন্য আমি বড় অপরাধী। আজকে আমি হজের জন্য যা কিছু জোগাড় করেছিলাম তা আপনাকে দিয়ে গেলাম, এই টাকাগুলি রাখো, এই জিনিসপত্রগুলি রাখো, এগুলি তুমি ব্যবহার করবে। তখন লোকটি বলল, হুজুর আমি এত টাকা কি করব, এত টাকা তো আমার প্রয়োজন নেই, এগুলি জিনিস তো আমার প্রয়োজন নেই, আপনি নিয়ে যান। বলে, না না, এটা তোমার ওই দরকার, সেই জন্য আমি এগুলি বাসায় থেকে নিয়ে এসে তোমার জন্য দিয়েছি, এগুলি আর পরিশোধ করতে হবে না। কারণ হলো তুমি আমার প্রতিবেশী, আমার উপরে হক ছিল তোমার খোঁজ খবর নেওয়া, কিন্তু আমি খোঁজ খবর নিতে পারিনি, সুতরাং হজের যা মাল সামানা রয়েছিল সব আমি তোমাকে দিয়ে গেলাম, এবার আর আমি হজে যাব না। আল্লাহু আকবার। তিনি আর হজে গেলেন না। এরপর যেদিন যেদিন উকুফে আরাফা, আরাফার ময়দানে সকল এলাকার হাজিরা সেখানে ঘুরছে, এরপর উকুফে আরাফায় গিয়ে অবস্থান করছে। ওই দিন আব্দুল্লাহ বিন মুবারককে তিনি আল্লাহ তাআলা তাকে স্বপ্নে দেখাচ্ছেন, আব্দুল্লাহ বিন মুবারক, তুমি এবার যে কাজটা করেছো হজে না এসে, এই কাজের দরুন আমি তোমার উপরে এত খুশি হয়েছি যে তোমার জন্য তোমার জন্য আমি একজন ফেরেশতাকে নিযুক্ত করে তোমার হজের কার্যাদি আমি পালন করেছি। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সবাই ঘুরে এসে বলছে যে হুজুর কি ব্যাপার, আপনি আগেই চলে আসছেন হজ থেকে? আপনাকে না দেখলাম ওই যে তাওয়াফের সময় আপনি সামনে ছিলেন, ওই যে উকুফে আরাফার সময় যখন সবাই আমরা সেখানে সমবেত হয়েছিলাম, সেখানে তো আপনি সামনে ছিলেন। কিন্তু আব্দুল্লাহ বিন মুবারক বলছে, না বাবা আমি যাইনি তো এবার হজে। বলছে কি বলেন, আপনি গিয়েছেন, আপনাকে আমরা দেখেছি তো, সাই করার সময় দেখলাম, তাওয়াফ করার সময় দেখলাম, আপনি তো ছিলেন, আমাদের সামনেই ছিলেন।
বলছে না, আমি যাইনি। তোর তাকে কাকে দেখলাম? বলছে যে আল্লাহু আলাম, আল্লাহ তাআলাই ভালো জানেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই জন্যে কি করা যে মুতঈমুল জিয়ান, বস্ত্রহীন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার প্রদান করানো, এটি কি সহজ কথা? সামাজিক কাজ যেটি আব্দুল্লাহ বিন মুবারক করেছিলেন, আর সেই জন্য আব্দুল্লাহ বিন মুবারকের হজটা আল্লাহ তাআলা ফেরেশতা দিয়ে করাইছেন। বলেন সুবহানাল্লাহ। বলেছেন যে তুমি হজে না এসে বরঞ্চ তুমি যে কাজটা করেছো সামাজিক কাজ, এই কাজের দরুন আমি আল্লাহ তাআলা তোমার উপরে খুশি হয়েছি। শুধু তাই নয়, তোমার হজ তোমার ফেরেশতা দ্বারা ফেরেশতা দ্বারা আদায় করে নিয়েছি, এবং সেই সাথে এবার যত হাজিরা উকুফে আরাফায় অবস্থান করছিল সবার দোয়া আমি কবুল করে নিয়েছি। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। মা তাকাদ্দামা মিন জামবি, এই হলো তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাও আমি মাফ করে দিয়েছি। এই জন্য সামাজিক কাজের দরকার আছে না নাই? অবশ্যই আছে। এরপর অমুকসিলুল উরিয়ান, আর বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দান করা, যার কাপড় চোপড় নাই উলঙ্গ অবস্থায় অবস্থান করছে, তার মানে ছিঁড়া কাপড় পরে সে এই কঠিন শীতের মধ্যে, দেখুন আজকে আমাদের দিকেই তাকায়, আমরা আমাদের কতগুলি পোশাক, একটার পরে একটা, বাসায় তো আছেই আবার, কিন্তু এমনও মানুষ আছে আমাদের সমাজে যার একটি কাপড়ের উপরে দ্বিতীয় কোনো কাপড় নাই, আছে না এমন? কিন্তু সেই লোকটার কখনো খোঁজ দিয়েছি আমরা? খোঁজ নিতে পেরেছি? পারি না। অথচ আল্লাহ তাআলার কাছে এটা কিন্তু একটা বিশাল বড় মাপের আমল। এমনি জান্নাত বলে নাই যে আমি এই পাঁচ শ্রেণীর লোকদেরকে আসক্ত, ওই পাঁচ শ্রেণীর লোকের জন্য। আমরা তো জান্নাতের জন্য পাগল পারা, কিন্তু জান্নাত পাঁচ শ্রেণীর লোকের জন্য পাগল পারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সমস্ত নবীরাই আল্লাহর জন্য পাগল পারা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য পাগল পারা। এই জন্যই তো রাহমাতুল লিল আলামিন বিশ্ব নবী হাবিবুল্লাহ বলেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন অন্য নবীরা আল্লাহ তাআলা যা চেয়েছেন অন্য নবীরাই তাই চেয়েছেন, কিন্তু আমার নবী যেটা চেয়েছেন আল্লাহ তাআলা সেটা চেয়েছেন। বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। সেই নবীর অনুকরণ অনুসরণ করবো না তো কার করবো ভাই? প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, পঞ্চম নম্বরে যে কাজটার কথা বলেছেন, ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান। পাঁচ নম্বরে যে কাজটা হবে, আল্লাহ রাসূলের নাম যখন উচ্চারিত হয় সেই রাসূলের উপরে যারা দরুদ পড়ে, বলুন সুবহানাল্লাহ। তাহলে এক নম্বর হলো তালিল কোরআন, যে ব্যক্তি কোরআন তিলাওয়াত করে। আর দুই নম্বর হলো হাফিজুল লিসান, জবানের হেফাজতকারী। তিন নম্বর হলো মুতঈমুল জিয়ান, অনাহারীকে খাবার প্রদান করা। চার নম্বর হলো মুকসিলুল উরিয়ান, বস্ত্রহীন ব্যক্তিকে বস্ত্র দান করা। আর পাঁচ নম্বর হলো ওমান সাল্লা আলা হাবিবির রহমান। পাঁচ নম্বর হলো বিশ্ব নবীর উপরে দরুদ পড়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।